এই ঠিক করা পাচ্ছে না।
রিয়াজউদ্দিনের পদত্যাগ, ফখরুদ্দিনের হোকন দেখ। সাত থেকে আঠারো টাকা বিড়ির প্যাক, সাত দিন ঘুরে ঘুরে সার পাঁচানো এক ব্যাগ। এই ফখরুদ্দিন সরকারের ঠোকন বন্ধ হয়েছিল দুই মেয়ার ঝোকন। আওয়ামী লীগ বিএনপির ক্যাডাররা খালো ঠোকন, পঁয়ত্রিশ টাকা কেজি চাউল বাড়ির যায় মাগের শূন্য ঘোকন। আর সার লিবা লাগে মেম্বারের কাছে লসর টোকন, বিনা দোষে শুনলো ওরা জনগণের ঘোকন। এই ফখরুদ্দিনের সুন্দি হাসিনা খালেদা বন্দি, উকিল ব্যারিস্টারের যুক্তি পায়ে গেছে ওরা মুক্তি। সারের দাম পোয়া মারে দিছিল গোয়া, বাংলাদেশের কেস আড়াইশো টাকা বাঙালি খালে পেস। চাউলের দামে আলু এই বছরই খালু, আক্কারা হয়তো ডাল বাড়ির যায় মাগের শোনছি গাল। কেরোসিনের দু টাকা দাম বাড়ে গেল কাল, দেশত এলো হ্যালো মাগ বেটি ব্যাগ নাং করে সম্মান চলে গেল। এরশাদ ভাই করলো জোট, নৌকা মার্কা পালো ভোট, খালেদা জিয়া ডাল ঘোট। সামনে দিন আবার উপজেলার ভোট। এই মহাদেবপুর থানাতে আওয়ামী লীগের নাই জোট, টগর ভাই পালো ভোট। আকরাম হোসেন কাছে তিন কুত্তা বসেন হাড্ডি কোট, টিভি খুললে হাসিনার বাপ, হাড় যায় ডালি আলোক করলে সিলভার কাপ। খরিদ্দার ল্যাজ ধরে কয় এটাই মাপ, চোদ্দশো টাকা শেয়ার তার ডাড়ির থসে ফের। হাসিনার স্বামী মরছে মনে বড় কষ্ট, ধান বেচতে যায় কৃষক হয়ে যাচ্ছে নষ্ট। যখন ধান নশো তখন ভরসে বড় লোকের বাক্স, তার মধ্যে জনগণ এমন আছে ভালো, ভাত খাচ্ছে সিনোটের আলো। বিশ টাকা পোয়া কেরাসিন কেমনে যাবে বাঙালির দিন, সন্ধ্যার সময় বউ ঢুকলে যায় কয় কেরাসিন কিন। টাকা কোথায় পাবো, গ্রামীণ ব্যাংকে করো ঋণ, এইভাবে যাচ্ছে ভাই বাঙালির দিন। মজিবর করলো স্বাধীন, জিয়া কাটলো খাল, এরশাদ কাটলো বাল, দুই মিয়া রাষ্ট্র পায়ে করছে হরতাল। এই মাত্র দরকার বেটাসাল সরকার, কিন্তু এরশাদ ভাইয়ের চরিত্রহীন, বাংলাদেশ বিক্রি করে শোধ হবে না ঋণ। খালেদা মারছে সারে, হাসিনা মারছে তারে, এই দুই মিয়া ঠেলা ঠেলেছে দেখি কে এবার পারে। তারপর আসলো হেফাজতি ইসলাম, হাসিনা নাকি কমে দিছে মুসলমান মুসল্লির দাম। সিটির ভোট দিয়ে হাসিনা হলো খাম। কথা কইছি ঠিকই, বাংলাদেশের মদ্দারা ব্যবসালারা বলত, ধান যাচ্ছে কলত, মাগিরা কাছে গাই বসে থেকে এখন খাই। কথা কইছি ঠিকই, এই মোটা মোটা মেয়ার ভাগ্যে নাই ঢিকি। এই পর্যন্ত ক্ষান্ত, তাও গাল্লা মনের ভ্রান্ত, আরো কিছু শুনলে সবাই হবেন শান্ত। যত শুনলেন কৌতুক, বেটাক বিয়া দিতে লেন্না জানে যৌতুক। তারপর আলো উপজেলার ভোট, মহাদেবপুর ভোট পালো ঘোড়া, মির্জাপুরের সাত্তার হাজির মুখ লাগলো জোড়া। সেলিম করলো আকরাম হোসেন খোঁড়া, মির্জাপুর না জ্বলতে আলো, মারামারি দেখেছি ভালো। পত্নীতলা উপজেলার ভোট, হুন্ডা চাকা বাস্ট, আনারস হয়েছে ফার্স্ট, কাপ ফ্রিজ আর ঘোড়া ভোট করেছে কাস্ট, আর গাফফারের টাকা কে কে খাইছে ওরাই করবে বাস্ট। আরো কিছু আছে ভোটাভুটির পর কব কিন্তু পাশে। এই দেখো ভ্যানে লাগাছে কল, তাতে লাগাছে না তেল আর জল, আস্তে আস্তে ফুরে যাচ্ছে পুরুষের গায়ের বল। তারপর আলো মাঠান্দর ইউনিয়নের ভোট, টুলকে আর টেবিল বলে, চেয়ারকে বলে আলমারি, বড় বড় ঢিকি দেখা এটাই বলে মালগাড়ি। আওয়ামী লীগ বিএনপি করে জোট, আনারস মার্কায় দিল ভোট, গাফফার করলো পরিষ্কার, ভোট পায় রবেল হলো পরিষ্কার। আর কি কব প্রাণের সই, গ্রামীণ ব্যাংকে ভর্তি হয়ে নতুন করে করতে শিখেছি সই। আর ভোট নিতে যায় ইউনিয়ন গোটায় পড়ছে এখন হইসই। তারপর হলো হাতুড় ইউনিয়নের ভোট, মতিন ভাইয়ের ঘোড়া, অল্প থাকে খোঁড়া। আকবর ভাইয়ের নৌকা উঠে গেল মাথার বিষ, ভোট পালো এনামুল ধানের শীষ। আমার কথা যাচ্ছে না হাসিনার কানে, বাঙালি মরল বানে, দাম পালো না ধানে। এখনকার ছেলেরা পিনছে প্যান, পুটকি দেখা যাচ্ছে কেন, দেখে শুনো বাঙালির হচ্ছে না জ্ঞান। ফরিদপুরের লোক নওগাঁ ডিস্ট্রিক্ট নিয়ে আসতো ঝোলা, ভরে গেছে অগ্রে গোলা। এখানকার লোক হচ্ছে অসুন আর পেস্তোলা। জলে বন্দি মাছ, ঘরে বন্দি মানুষ, হয়ে হারে গেছে জনগণের হুঁশ। দেশে এলো করোনা ভাইরাস, সময় পাচ্ছে না ডাক্তার আর নার্স। প্রাণের টাকা করলো দান, এই মেম্বার চেয়ারম্যান হাসিনা হাসিনা করলো সর্বনাশ।